প্রিয় সন্তান প্রিয় ছেলেরা কেন নষ্ট হচ্ছ কেন চরিত্রহীন হইলা বাবা আল্লাহ নবী জন্য হাদিস আছে বলছে আল্লাহ মানুষের দিল্লির নবীজি বলছেন কিছু মানুষের দিল থাকে এর গুম উল্টার এই যে এটা উল্টা মনে করেন এইটা উল্টানো হইলে এইবার এইটার উপরে যদি এখানে আটলান্টিক মহাসাগরের আনিও ঢালে এটা ফুলবে না পূর্ব এটা কেন পূর্ব এটা উল্টাইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিছু নাফরমানের কলিজা উল্টানো থাকে দিল উল্টানো থাকে লা ইয়ারিফু মা'রুফান ওয়া লা ইয়ুনকিরু মুনকারা তখন আর সে কোনো ভালোও না কোনো মন্দও বুঝেনা কিছুই বোঝে না কিছুই বোঝে আল্লাহ বলে এই মানুষগুলোই হচ্ছে জানোয়ার এরাই জানোয়ার যাদের কাছে আলো অন্ধকারের কোনো পার্থক্য নাই যাদের কাছে রাত দিনের কোনো পার্থক্য নাই যাদের কাছে হালাল হারামের কোনো পার্থক্য নাই যাদের কাছে পাক নাফাকের কোনো পার্থক্য নাই যাদের কাছে জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নাই হালাল টাকাও খায় সুদের টাকাও খায় আপন মাকেও দেখে রাস্তার নারীকেও দেখে আপন বোন কেও দেখে পরের বোন কেও দেখে যার কাছে কোনো হালাল হারাম বলতে কিছুই নাই শরীর না পাক পেশা পায়খানা করে পবিত্রতা অর্জনের কোনো দ্বার দাঁড়ে না তো আল্লাহ নবী সাল্লাম বলেন মূল কারণ এমন কেন এই নাফুর মানের কলজা উল্টান এই নাফুর দিল উল্টায় দিছে আল্লাহ ইন্ন কুলুবা আল ইবাদ বাইনা মিন আসাবিঈর রাহমান ইয়াকাল্লিবুহু কাইফা ইয়াশা হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিশ্চয়ই মানুষের দিল আল্লাহ পাকের কুদরতি এই দুই আঙ্গুলের মাঝে আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মাঝে তিনি যেভাবে ইচ্ছে এই দিল উলটপালট করতে পারে এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ভাইয়া নবীজি পাঁচ নামাজের পরে একটা দোয়া করতেন অনেকগুলো দোয়ার মধ্যে এটাও একটা দোয়া নবীজি নিয়মিত করতেন হে আপনি আমার দিলটা অন্তর সমূহের উলট পালটকারী আপনার দিনের উপরে মজবুত রাখেন সুখে থাকি দুঃখে থাকি আপনাকে যেন না ভুলি রাতে থাকি দিনে থাকি আপনাকে যেন না ভুলি একাকি থাকি প্রকাশ্যে থাকি আপনাকে যেন না ভুলি সব প্রত্যাশা মতো পাই কিংবা না পাই মাওলা আপনারে যেন না বলি আপনারে যেন আপনারে বলি যেন না বলি আপনি যদি হারিয়ে ফেলি তো মুমিনের আর ছাত্র কি আপনারে যদি পেয়ে যায় মুমিনের আর হারালো কি যে तू मेरा तू सब मेरा যখন আল্লাহ আমার সব যদি এক তুই نہیں मेरा तो नहीं मेरी যখন আল্লাহ আমার নাই কিছু আমার নাই আমরা কিতাবে পড়ছি বুজুর্গদের মুখে শুনছি আমার ঢালকা নগর হজরত আলম আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন দামাত বারা খাত আলিয়া আমি হজরতের মুখেও বহু শুনছি এই ভারতীয় উপমহাদেশে একজন বড় বুজুর্গ ছিলেন সৈয়দ উত্তা ইফা হাজি আমদাদুল্লাহ মহাজের মক্কি রাহমাতুল্লাহ জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লাহর উলি ছিলেন তো উনি যখন মুনাজাত করতেন আল্লাহর কাছে কিছু চাইতেন তখন তিনি বলতেন ডাই মাওলা আপনার কাছে দুনিয়ার কত মানুষ কত কিছু চায় বাড়ি চায় গাড়ি চায় কত প্রয়োজনের কথা আপনার কাছে বলে আর আমি আব্দুল্লাহ আপনার কাছে আপনি আল্লাহকেই চাই আমার কিছু লাগে কুই তুজ সে কুচ আর কুই কুচ মাংতা হে মাই হো তুজ সে তেরা আল্লাহ কেউ এটা চায় কেউ এটা চায় আমি না আপনার কাছে আপনাকেই চাই আপনার কাছে আপনাকেই চাই আপনি আমার হয়ে গেলে আর বাকি থাকলো কি আপনি আমার না হলে আমি আর পেলাম কি ওয়াল্লাদিনা আমানু আসত হুব্বাল্লিল্লা রব্বুল আন বলে যারা মোমেন তাদের সব চাইতে বেশি ভালোবাসা আল্লাহর জন্য তার জন্যে ইয়া আই কিউ আমানু মাইঞ্জার দামিং খুঙাং দিনীহি সৌফায়া তিল্লাহুবি কৌমিং ইয়ো হেব্বু হুম ইয়ু না আল্লাহ বলেন হে ইমানদার মোমেন মনে রেখো গোটা পৃথিবী যদি আমি আল্লাহর বিরোধিতা করি আমি আল্লাহর দিন থেকে যদি মুরতাদ হয়ে যায় কোনো সমস্যা নাই আমি তৎক্ষণাৎ নতুন জাতি নতুন মানুষ আবার তৈরি করব জমিনে আমি এমন মানুষ সর্বদাই রাখব। এমন একটা দল জমিনে আমার সব সময় থাকবে যারা আমাকে আমি ভালোবাসব ভালোবাসার এই আদান প্রদান আমি আল্লাহ জমিনে রাখবই রাখব জমিনে আমার বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর সাজিন থেকে আল্লাহ বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি আমি এখান থেকে তুমি वहां से दोनों جانب سے ইশারা ہوا আমি একান্ত থেকে তিনি সেখান থেকে দুই দিক থেকে ইশারা হয়েছে যে দুইজন দুইজন কে ভালবাসে বান্দা তার মালিককে কে ভালবাসে মালিক তার গোলাম কে ভালবাসে এজন্য দosto